রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন মথিলিখিত সুসমাচার থেকে খ্রিস্টের পর্বতে দত্ত উপদেশ অধ্যয়ন করছি। সেই পর্বতের উপরে যীশুখ্রিস্ট বলেছিলেন যে পৃথিবীর সকল সমস্যার ক্ষেত্রে কিভাবে তার সমাধান ও উত্তরের অংশ হওয়া যায়। তিনি সেই মহান উপদেশের মধ্যে দিয়ে আমাদের নিজেদের দিকে তাকাতে বলেছেন এবং আমাদের চারপাশে তাকাতে বলেছেন। তিনি আমাদের অন্যের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ধার্মিকতার বিষয়েও শিক্ষা দিয়েছেন। মথি 6 অধ্যায়ে তিনি আমাদের দৃষ্টি উত্তোলন করতে বলেছেন বা উপরের দিকে তাকাতে বলেছেন। এখানে আমরা কিছু আত্মিক নিয়মের বিষয় দেখতে পাই যা আমাদের এই পৃথিবীর লবণ ও দীপ্তিতে পরিণত করে। এইগুলিকে আমরা বলি শিষ্যদের জন্য উলম্ব ঐশ্বরিক নিয়ম। আপনাকে উপরের দিকে তাকাতে হবে এবং নিজের দিকে ও চারপাশে তাকানোর জন্য অনুগ্রহ যাচনা করতে হবে। আসুন আমরা দেখি, লেখা আছে, আর তোমরা যখন প্রার্থনা করো তখন কপটীদের ন্যায় হইও না, কারণ তারা সমাজগৃহে ও পথের কোণে দাঁড়াইয়া লোক দেখানো প্রার্থনা করিতে ভালোবাসে। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তারা আপনাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দেবেন। আর প্রার্থনাকালে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে, কেননা তাহারা মনে করে বাক্য বাহুল্যে তাহাদের প্রার্থনার উত্তর পাইবে। অতএব তোমরা তাহাদের মতো হইও না, কেননা তোমাদের কি কি প্রয়োজন তাহা যাচনা করিবার পূর্বে তোমাদের পিতা জানেন।
অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষায় আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য ও পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার। আমেন। আমরা দেখেছি যীশুখ্রিস্ট প্রথম যে আত্মিক নিয়মের বিষয়ে শিক্ষা দিয়েছিলেন তা ছিল দান করা। এখন দ্বিতীয় আত্মিক নিয়ম রূপে তিনি প্রার্থনার বিষয়ে শিক্ষা দিচ্ছেন। কিভাবে প্রার্থনা করতে হয় আপনার অবশ্যই তা জানা উচিত। যদি প্রার্থনা করতে না জানেন তাহলে আপনি কখনোই সকল সমস্যার সমাধান হতে পারবেন না, সেই সমস্যাগ্রস্ত লোকেদের সঙ্গে মিশতেও পারবেন না, এমনকি আপনি নিজের সমস্যার সমাধানও করতে পারবেন না। যীশুখ্রিস্টের একজন শিষ্য হতে গেলে আপনাকে অবশ্যই জানতে হবে কিভাবে প্রার্থনা করতে হয়। অনেক মানুষই আছেন যারা প্রার্থনা করতে জানেন না, আর এই কারণেই তারা বিভিন্ন আত্মিক সভাসমূহ এড়িয়ে চলেন। এর একটা কারণ হলো কেউ তাদের কখনো বলেননি যে কিভাবে প্রার্থনা করতে হয়। সেই প্রথম আত্মিক উদ্দীপনা সভায় যীশুখ্রিস্ট শিখিয়েছিলেন কিভাবে প্রার্থনা করতে হয়। যীশুখ্রিস্ট দান দেওয়ার বিষয়ে যা শিক্ষা দিয়েছিলেন, এই প্রার্থনা বিষয়েও সেই একই শিক্ষা দিয়েছিলেন। তিনি আরেকটি আত্মিক নিয়ম, সেই উপবাসের বিষয়ে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছিলেন যে এই তিনটি আত্মিক নিয়মই হল উলম্ব। তিনি বলেছিলেন, যখন তোমরা প্রার্থনা করো তখন অনুভূমিক মাত্রায় করো না, তোমরা মানুষের সঙ্গে নয় কিন্তু ঈশ্বরের সঙ্গেই কথা বলছো। অনেক মানুষ আছেন যারা প্রার্থনাতে শাস্ত্র থেকে বিভিন্ন অংশের উল্লেখ করে থাকেন। আপনার কি মনে হয় ঈশ্বর জানেন না যে পবিত্র শাস্ত্রে কোথায় কি লেখা আছে? তারা মানুষকে শেখানোর জন্য প্রার্থনা করে, শোনানোর জন্য প্রার্থনা করে, কিন্তু প্রার্থনা প্রচার করা নয়। প্রার্থনা হলো ঈশ্বরের সঙ্গে কথা বলা। সেই জন্যই যীশুখ্রিস্ট বলেছিলেন, প্রার্থনা করার জন্য ঘরের মধ্যে যাও এবং দরজা বন্ধ করো, যেন সেখানে কেউ না থাকে। তাহলেই তুমি শুধুমাত্র ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারবে এবং পিতা যিনি গোপনে শোনেন তিনিও তোমাকে পুরস্কার দেবেন। ঈশ্বরের কাছে আসার জন্য প্রথমেই আপনাকে বিশ্বাস করতে হবে যে তিনি আছেন। আপনি কি ইহা বিশ্বাস করেন? আপনি কি বিশ্বাস করেন যে আপনি যখন বন্ধ ঘরে তার সঙ্গে কথা বলেন তখন তিনি আপনার প্রার্থনা শোনেন? এখন এই বন্ধ ঘর বলতে আমি কিন্তু প্রার্থনার সময় আপনাকে একা থাকার কথাই বলতে চাইছি। আপনি একা পথে চলতে চলতেও ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন। প্রার্থনার বিষয়ে আমাদেরকে বলার পর যীশুখ্রিস্ট কিভাবে প্রার্থনা করা উচিত সেই বিষয়ে শিক্ষা দিয়েছেন। তার শিখানো এই প্রার্থনাকে আমরা প্রভুর প্রার্থনা বলে থাকি। তিনি বলেছিলেন, তোমরা এই মতো প্রার্থনা করিও। আগেকার দিনে ধর্মগুরুরা একটা সূচক বা নির্দেশক প্রার্থনা শিক্ষা দিতেন। সেখানে তারা খুব ছোট করে তাদের সমস্ত আবেদন ঈশ্বরের উদ্দেশ্যে তুলে ধরতেন। যীশুখ্রিস্ট এই আদর্শ প্রার্থনাতেও একই বিষয়ে শিক্ষা দিয়েছেন।
এই প্রার্থনায় আমরা 7টি আবেদনের বিষয় দেখতে পাই। ইহার মধ্যে 3টি হল ঐশ্বরিক আবেদন এবং বাকি 4টি হল ব্যক্তিগত আবেদন। তিনি বলেছেন, এইভাবে শুরু করো, হে আমাদের স্বর্গস্থ পিতা। ইহা খুবই সুন্দর একটা বিষয়। পুরাতন নিয়ম বলে সদাপ্রভু আমাদের পালক এবং নতুন নিয়ম বলে ঈশ্বর আমাদের পিতা। যীশুখ্রিস্ট আমাদেরকে বলেছেন, ঠিক যেভাবে আমরা আমাদের বাবাদের সঙ্গে কথা বলি, ঠিক সেইভাবেই ঈশ্বরের সঙ্গেও কথা বলতে। সাধু পৌল গালাতীয় পুস্তকে বলেছেন, যখন আমরা ঈশ্বরের খুব কাছে আসি তখন আমাদের হৃদয় বলে ওঠে, আব্বা পিতা, অর্থাৎ আমার বাবা। যীশুখ্রিস্ট এবং সাধু পৌল দুজনেই বলেছেন ঈশ্বরের সঙ্গে এমনভাবে কথা বলতে যেন আমরা তার সন্তান। লক্ষ্য করুন, এখানে যীশুখ্রিস্ট নিজের উদ্দেশ্যে নয়, কিন্তু পিতা ঈশ্বরের উদ্দেশ্যেই প্রার্থনা করার শিক্ষা দিয়েছিলেন। এই নির্দেশের পরে আমরা 3টি ঐশ্বরিক আবেদনের বিষয় দেখি যে তোমার নাম, তোমার রাজ্য এবং তোমার ইচ্ছা। ঈশ্বরের নাম, তিনি কে তা প্রকাশ করে। সুতরাং আমরা প্রকৃতপক্ষে এই প্রার্থনা করি যে ঈশ্বর, আমার জীবনের মধ্যে দিয়ে তুমি কে তা যেন প্রকাশিত হয়। তারপর তোমার রাজ্য আইসুক, অর্থাৎ আমরা বলি, পিতা, আমি আমার কোনো রাজ্য গঠন করছি না, আমি চাই যেন তোমার রাজ্য আসে। আমি চাই যেন সকলে শুধুমাত্র তুমি কে তা না জানে, কিন্তু একই সাথে যেন তোমাকে রাজারূপে স্বীকার করে। এরপর যীশুখ্রিস্ট দ্বিতীয় ও তৃতীয় ঐশ্বরিক আবেদন একসাথে প্রকাশ করে বলেছেন, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতেও তেমনই সিদ্ধ হোক। অর্থাৎ আমরা হচ্ছি শুধুমাত্র মাটির পাত্র, আর আমাদের প্রার্থনা এই যে পিতা, এই মাটির পাত্রের মধ্যে দিয়ে তোমার ইচ্ছা পূর্ণ করো, যেমন স্বর্গীয় মাত্রায় তোমার ইচ্ছা পূর্ণ হয়। এখানে তিনবার আপনি বলছেন যে প্রথমে ঈশ্বর। লক্ষ্য করুন যে প্রার্থনা ঈশ্বরকে আমাদের আকাঙ্ক্ষার তালিকা ধরিয়ে দেওয়া নয়। আপনাকে এইভাবে শুরু করতে হবে যে ঈশ্বর, আমিও সেই বিষয়ে উদ্বিগ্ন যে বিষয় তোমাকে উদ্বেগে রাখে। এইভাবে আপনি অগ্রগণ্য বিষয়টি স্থির করার পর ব্যক্তিগত আবেদন রাখতে পারেন। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদেরকে দাও। খাদ্য আমাদের সমস্ত প্রয়োজনের প্রতীকস্বরূপ। আমরা শুধুমাত্র আজকের দিনের জন্যই খাদ্য চেয়ে থাকি। প্রত্যেকেরই প্রত্যেক দিনের খাবার সেই দিনেই চাওয়া উচিত। এর পরের আবেদন রূপে আমরা দেখি, আমাদেরকে ক্ষমা করো। বেশিরভাগ সময় আমরা আমাদের জীবনের মধ্যে দিয়ে ঈশ্বরের নাম প্রকাশ করতে পারি না এবং আমাদের মধ্যে দিয়ে তার ইচ্ছাও প্রকাশিত হয় না। সেই জন্য আমাদের ক্ষমা প্রার্থনা করা উচিত। একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, 10টি শব্দ অনেক অনেক পরিবার ভেঙে যাওয়া থেকে রক্ষা করেছে। সেই 10টি শব্দ হল, আমি ভুল করেছি, আমি দুঃখিত, তুমি আমাকে ক্ষমা করবে কি? এমন অনেক পুরুষ ও স্ত্রী আছেন যারা এই 10টি শব্দ একেবারেই পছন্দ করেন না। তারা এইগুলি বলতে চান না, কারণ তারা মনে করেন এই শব্দগুলি তাদেরকে অন্যের কাছে ছোট করে।
যীশুখ্রিস্ট বলেছেন, যদি তোমরা ক্ষমা না করতে পারো তাহলে আমিও তোমাদেরকে ক্ষমা করব না। তিনি বলেছেন যে আপনি তাদেরকে ক্ষমা করছেন কি না তার উপর ভিত্তি করেই ক্ষমা লাভ করতে পারেন। যীশুখ্রিস্ট বলেছেন, যদি আপনি প্রকৃতই আপনার জীবনে ক্ষমা পেয়ে থাকেন তাহলে অন্যকেও ক্ষমা করার মধ্যে দিয়ে আপনি তা প্রকাশ করবেন। এর পরের ব্যক্তিগত আবেদন হল, আর আমাদিগকে পরীক্ষায় আনিও না। কিছু মানুষ এখানে একটি সমস্যা দেখতে পায়। তারা বলে, ঈশ্বর কখনোই আমাদেরকে পরীক্ষায় আনতে পারেন না, কারণ মন্দের দ্বারা তার পরীক্ষা করা যায় না এবং তিনিও কারুর পরীক্ষা নেন না। সাধু যাকোবের পত্রে আমরা এই বিষয়টি দেখতে পাই। কিন্তু এই আবেদন প্রকৃতপক্ষে বলে যে, পিতা, যদি তুমি আমাকে পথ দেখাও এবং আমি যদি প্রতিটি পদক্ষেপ তোমার ইচ্ছা অনুযায়ী ফেলি, তাহলে আমি কোনো পরীক্ষার সামনে পড়ব না। পবিত্র শাস্ত্র বলে আমাদের কোনো শক্তিই নেই। যীশু খ্রিস্ট একবার তার শিষ্যদের সঙ্গে প্রার্থনা করার কথা বলেছিলেন, কিন্তু তিনি যখন প্রার্থনা করছিলেন তখন তার শিষ্যরা ঘুমিয়ে পড়েছিল। তিনি তাদেরকে ঘুম থেকে তুলে বলেছিলেন, জেগে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। পবিত্র শাস্ত্র বলে, মনুষ্য যাহা সহ্য করিতে পারে তাহা ছাড়া অন্য পরীক্ষা তোমাদের প্রতি ঘটে নাই। আর ঈশ্বর বিশ্বাস্য, তিনি তোমাদের প্রতি তোমাদের শক্তির অতিরিক্ত পরীক্ষা ঘটিতে দিবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে রক্ষার পথও করিয়া দেবেন। সুতরাং প্রতিদিন ঈশ্বরকে বলুন, ঈশ্বর, আমি পরীক্ষায় পড়তে চাই না, এবং যদি তুমি আমাকে পথ দেখাও তাহলে আমি পরীক্ষাতে পড়ব না। ঈশ্বর আপনাকে পরীক্ষায় আনবেন না। এরপর চতুর্থ আবেদনটি হল, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। এই আবেদনের মধ্যে দিয়ে আমরা প্রকৃতপক্ষে শয়তানের ক্ষমতা থেকেই রক্ষা পাওয়ার কথা বলি। পরিত্রাণ কথাটির অর্থ হল উদ্ধার পাওয়া। সুতরাং আমরা প্রত্যেক দিন শয়তানের ক্ষমতার হাত থেকে উদ্ধার পাওয়ার জন্যই প্রার্থনা করে থাকি। সুতরাং চারটি ব্যক্তিগত আবেদন হল, আমাদেরকে দাও, ক্ষমা করো, পথ দেখাও এবং আমাদেরকে রক্ষা করো। কিভাবে প্রার্থনা করা উচিত সেই বিষয়ে আদর্শ প্রার্থনা বলে, যখন আপনি প্রার্থনা করবেন তখন আপনার সমস্ত অনুরোধ এই চারটি আবেদনকে কেন্দ্র করেই প্রকাশ করুন। প্রথমেই বলুন, পিতা, কোনো মানুষ আমার নাম জানুক বা না জানুক, প্রত্যেকে যেন তোমার নাম জানতে পারে। পিতা, আমি নিজস্ব কোনো রাজ্য গঠন করছি না, কিন্তু তোমার রাজ্য যেন দেখতে পাই। আমি এই পৃথিবীতে এবং আমার জীবনে স্বর্গের মতো করে তোমার ইচ্ছা পূর্ণ হতে দেখতে চাই। এখন শেষে বলুন, পিতা, আমাদেরকে দাও, আমাদেরকে ক্ষমা করো, পথ দেখাও এবং রক্ষা করো। এরপর লক্ষ্য করুন এই প্রার্থনা কিভাবে শেষ হচ্ছে। কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার, আমেন। ইহার অর্থ হল, পিতা, আমি জানি এই প্রার্থনার উত্তর তোমার কাছ থেকেই আসবে, অতএব সমস্ত গৌরব তোমার হোক এবং সমস্ত ফল তোমাতে অবস্থিতি করুক। কোনো প্রচারক যদি প্রচুর পরিশ্রম করে কোনো মণ্ডলী গড়ে তোলেন এবং ঈশ্বর যদি বলেন যে আমাকে ওই মণ্ডলীটি দাও, তাহলে ইহা কি সেই প্রচারকের কাছে খুবই কঠিন একটি কাজ হবে না?
কিন্তু যদি সে প্রচারক এই বিশ্বাসে কাজ করেন যে তিনি ঈশ্বরের শক্তিতেই এই কাজ করছেন এবং সকল গৌরব ঈশ্বরেরই প্রাপ্য, তাহলে তিনি খুব সহজেই সেই মণ্ডলী ঈশ্বরকে দিয়ে দেবেন, কারণ তা ঈশ্বরেরই প্রাপ্য। কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার। ইহার অর্থ হল, এই কাজ আমার নয়, ইহা তোমার, এবং তোমার জিনিস নিয়ে নেওয়ার অধিকার তোমার আছে। মাঝে মাঝে ঈশ্বর আমাদের জীবনে এসে আমাদেরকে মনে করিয়ে দেন যে সবকিছুই তাঁর এবং তিনি ইহা যাচনা করেন। কোনো ব্যক্তিবিশেষের নামে কোনো মণ্ডলীর পরিচিত হওয়া একটি ভয়ঙ্কর বিষয়। যীশুখ্রিস্ট বলেছেন, আমি আমার মণ্ডলী গঠন করব। প্রচুর পরিশ্রম করে ঈশ্বরের উদ্দেশ্যে কোনো কাজ করে যতক্ষণ না আমরা তা ঈশ্বরের কাছে সমর্পণ করে বলি যে ইহা আমার নয় কিন্তু তোমার, কারণ তোমার শক্তিতেই আমি ইহা করেছি এবং সকল গৌরবই তোমার, ততক্ষণ পর্যন্ত আমরা কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার কথাটির সঠিক অর্থ অনুধাবন করতে পারি না। প্রিয় শ্রোতা বন্ধু, আমরা এখন সাধু মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করছি এবং সেখান থেকে বিখ্যাত পর্বতে দত্ত উপদেশ এবং প্রভুর প্রার্থনার বিষয়ে আলোচনা করছি। এই প্রভুর প্রার্থনা প্রার্থনার ক্ষেত্রে আত্মিক নিয়মানুবর্তিতার বিষয়ে খ্রিস্টের একটি অতি পরিচিত শিক্ষা, যা এই পৃথিবীর সমস্ত সমস্যার ক্ষেত্রে খ্রিস্টের একমাত্র সমাধান এবং উত্তরের অংশ হওয়ার জন্য তাঁর শিষ্যদের শিক্ষা করার প্রয়োজন ছিল। যীশু খ্রিস্ট বলেছিলেন, যদি তোমরা এই মতো প্রার্থনা করো তাহলে তোমাদের প্রার্থনা ব্যর্থ হবে না, কারণ তোমাদের উদ্দেশ্য বা অভিপ্রায় নির্মল বা সঠিক। সাধু যাকোব বলেছেন, অনেক সময় আমরা প্রার্থনায় যা চেয়ে থাকি তা পাই না, কারণ আমরা সঠিক উদ্দেশ্যে বা অভিপ্রায়ে প্রার্থনা করি না। এখন আপনি যখন প্রার্থনা করেন তখন কিভাবে জানবেন যে আপনার উদ্দেশ্য সঠিক আছে কি নেই? আপনি জানতে পারবেন না। সেই জন্যেই যীশুখ্রিস্ট বলেছেন, তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম, তোমার রাজ্য, তোমার ইচ্ছা, তারপর আমাদেরকে দাও, ক্ষমা করো, আমাদেরকে পথ দেখাও, রক্ষা করো, এবং তোমার থেকেই এই শক্তি আসে, সুতরাং সমস্ত গৌরব তোমার এবং ফল তোমাতেই অবস্থিতি করে। যদি আপনি এই মতো প্রার্থনা করেন তা কখনো ব্যর্থ হবে না। তিনি বলেছেন যে এই আত্মিক নিয়ম বা ব্যবস্থাগুলি সবই উল্লম্ব। যীশুখ্রিস্ট তার শিষ্যদের বলেছিলেন, যখন তারা উপবাস করবে তখন যেন তাদের চেহারা দেখে সেই কথা বোঝা না যায়। তিনি বলেছেন, উপবাসের সময় যেন আমাদের মুখে উজ্জ্বল হাসি থাকে। আমি একবার একজন বিশ্বাসীর বিষয় শুনেছিলাম, যিনি কোনো একজনকে তার সাথে দুপুরে খাওয়ার আমন্ত্রণ জানিয়ে ও পরে তা বাতিল করে দিয়েছিলেন। তারপর দুপুরে খাওয়ার সময়ের পর যখন তাদের দেখা হয়েছিল, সে বিশ্বাসী ব্যক্তি মুখে একটা দাঁত খোঁচানো কাঠি নিয়ে ঘুরছিলেন। সেই সন্ধ্যার সময় যখন সেই অন্য লোকটির সাথে সেই বিশ্বাসী ব্যক্তির স্ত্রী দেখা হয়েছিল, কথা প্রসঙ্গে সেই লোকটি তার কাছ থেকে জানতে পেরেছিলেন যে সেই বিশ্বাসী ভদ্রলোক এই সমস্ত সপ্তাহ ধরেই উপবাস করছেন।
সেই বিশ্বাসী ভদ্রলোক উপবাস করছিলেন, কিন্তু সেই লোকটিকে দেখাতে চেয়েছিলেন যে তিনি দুপুরে ভালোই খেয়েছেন, সেই জন্য তিনি মুখে দাঁত খোঁচানো কাঠি রেখেছিলেন। পুরাতন নিয়মে আমরা উপবাস করাকে একটা ব্যবস্থা রূপে দেখি। এই ব্যবস্থা দেখায় যে আপনি শারীরিক বিষয়ের থেকে আত্মিক বিষয়কে বেশি গুরুত্ব দেন। সাধু মোশি তিনবার সেই সিনয় পর্বতে উঠেছিলেন এবং 40 দিন ও রাত উপবাস প্রার্থনা করেছিলেন। তিনি খাদ্যের থেকেও বেশি করে ঈশ্বরের একটি কথা শুনতে চেয়েছিলেন। ঈশ্বর বাইবেলের প্রথম 5টা বই লেখার জন্য সাধু মোশিকেই ব্যবহার করেছিলেন। তার ভাই হারন সর্বদা সেই পাহাড়ের পাদদেশে লোকেদের খুশি করার চেষ্টা করত। এই হারনই সেই সোনার বাছুর নির্মাণ করেছিল যেন তারা তার আরাধনা করতে পারে। পুরাতন নিয়মে এই দুজনকে আমরা পরস্পরের বিপরীত রূপে দেখতে পাই। একজন আমাদেরকে ঈশ্বরের বাক্য দিয়েছেন, অন্যজন সেই সোনার বাছুর দিয়েছেন। উপবাস বলে, আমি খাবারের থেকে অনেক বেশি ঈশ্বরের বাক্যের জন্য আকাঙ্ক্ষিত। নতুন নিয়মে এই উপবাস আমরা একটা বিশেষ আত্মিক ব্যবস্থা রূপে দেখতে পাই। যীশুখ্রিস্টের মত অনুযায়ী উপবাস ও প্রার্থনা ছাড়া বিশেষ কিছু অলৌকিক কাজ কখনো সম্পন্ন হয় না। উপবাস আমাদের প্রার্থনার আন্তরিকতা প্রকাশ করে। যীশুখ্রিস্ট এই শিক্ষা দিয়েছেন যে এই উপবাস সংক্রান্ত আত্মিক ব্যবস্থা যেন উলম্ব হয়, অর্থাৎ লোক দেখানো উপবাস যেন আমরা না করি। আবার এই বিষয়টার উপর জোর দেওয়ার জন্য বলি, যীশুখ্রিস্ট বলছেন, পর্বতের পাদদেশে ওই সমস্ত মানুষকে কি দেখতে পাচ্ছ? ওদের জীবনে এই এত সমস্যার কারণ হচ্ছে ওদের জীবনযাপনের মান বা ওদের মূল্যবোধ সঠিক নয়। সঠিক বিষয়গুলিকে তারা জীবনে অগ্রাধিকার দেয়নি। যদি তোমরা এই পৃথিবীর লবণ এবং দীপ্তিরূপে আমার সমাধান ও উত্তর হতে চাও, তাহলে তোমাদের জীবনের মধ্যে দিয়ে সেই ঈশ্বরীয় মানে স্পষ্ট প্রদর্শন করতে হবে। মত্তি 6 অধ্যায় 19 থেকে 34 পদে যীশুখ্রিস্ট 20টি প্রশ্ন করার মধ্যে দিয়ে তাঁর শিষ্যদের জীবনে এই মানের প্রয়োগের বিষয়ে নিশ্চিত হতে চেয়েছিলেন। যখন আপনি এই প্রশ্নগুলি অধ্যয়ন করবেন, তখন দেখবেন যে সেখানে যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন, যদি তোমরা তোমাদের প্রকৃত মানের বিষয়ে জানতে চাও, তাহলে গত 5 বছরে তোমরা কিভাবে তোমাদের টাকা পয়সা ব্যয় করেছ আমাকে তা বলো, বা কোথায় কোথায় গেছো, বা তোমার বন্ধুদের বিষয়ে আমাদেরকে বলো। লক্ষ্য করুন যে আপনি কিভাবে আপনার টাকা পয়সা ব্যয় করেন এবং কিভাবে আপনার সময় কাটান, তা আপনার প্রকৃত মান প্রকাশ করে। যীশুখ্রিস্ট এই শিক্ষাই দিতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, যেখানে তোমার ধন সেখানে তোমার মনও থাকিবে। কোনো একটি গির্জাঘর নির্মাণের সময় যখন ভিত খোঁড়ার কাজ চলছিল, তখন হঠাৎ একদিন একজন খুবই উচ্চপদস্থ ব্যক্তি সেই ভিত যারা খুঁড়ছিল তাদের সঙ্গে ভিত খোঁড়ার কাজে হাত লাগিয়েছিলেন। এই ঘটনায় সেখানে উপস্থিত প্রত্যেকে খুবই আশ্চর্য বোধ করেছিলেন। পরে যখন তাকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল যে কেন তিনি এই ভিত খোঁড়ার কাজে অংশ নিয়েছিলেন, তখন সেই ব্যক্তি উত্তর দিয়েছিলেন যে আগের দিন রাত্রে তার স্ত্রী তাকে বলেছিলেন যে তিনি ওই গির্জাঘর নির্মাণের জন্য 10,000 টাকা দান করেছেন। তারপর আজকে সকালে যখন তিনি এখান থেকে যাচ্ছিলেন, তখন তিনি এই কাজে অংশ নেওয়ার জন্য হৃদয়ে একটা বোঝা অনুভব করেছিলেন, যা আগে কখনো তিনি অনুভব করেননি, আর সেই জন্যেই তিনি এই কাজে অংশ নিয়েছিলেন। এখানে লক্ষ্য করুন যে ব্যক্তি যখন জানতে পেরেছিলেন যে তার টাকা এই কাজের সঙ্গে জড়িত, তারপরই তিনি এই কাজে অংশ নেওয়ার জন্য হৃদয়ে বোঝা অনুভব করেছিলেন। ইহাই হলো জীবনের একটা ব্যবস্থা। তোমার ধন সম্পদ যেখানে আছে সেখানে তোমার মনও থাকবে। জীবনের মান বা মূল্যবোধের বিষয়ে যীশু খ্রিস্ট এই শিক্ষাই দিতে চেয়েছিলেন। তিনি বলেছেন, কিভাবে তোমরা তোমাদের টাকা পয়সা সময় ব্যয় করো আমাকে দেখাও, আর আমি তোমাদেরকে তোমাদের প্রকৃত মানের বিষয়ে বলবো। এখন আমি তোমাদেরকে সেই মান কীরকম হওয়া উচিত সেই বিষয়ে দেখাবো। এরপর যীশু খ্রিস্ট তাদেরকে ঈশ্বরের সেই উলম্ব মানের বিষয়ে শিক্ষা দিয়েছিলেন এবং বলেছিলেন, এখন তোমরা সেই লোকেদের মধ্যে নেমে যাও যারা ঈশ্বরের সেই অনন্তকাল স্থায়ী মানের বিষয় জানে না, এবং তাদেরকে সেই বিষয়ে শিক্ষা দাও। এখন কিভাবে জীবনের এই মানের বিষয়ে শিক্ষা দেওয়া যায়? কিভাবে সন্তানদেরকে এই বিষয়ে শিক্ষা দেওয়া যায়? আমি একবার একজন প্রচারকের বিষয় শুনেছিলাম যিনি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে জীবন কাটাতেন। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরেই তিনি বাড়ি থেকে বেরিয়ে যেতেন এবং রাত্রে ফিরতেন। তার ছেলেমেয়েদের উপর এই বিষয়ে একটা প্রভাব পড়েছিল। সেই প্রচারকের মেয়েটি যখন বড় হলো এবং উচ্চশিক্ষার জন্য কলেজে ভর্তি হলো, তখন সেও নিজেকে প্রচণ্ড ব্যস্ত রাখতে শুরু করেছিল। সেও প্রত্যেক দিন খুব ভোরে ঘুম থেকে উঠত এবং কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যেত এবং তারপর একদম রাত্রেবেলা বাড়ি ফিরত। তারপর বেশিরভাগ দিনই প্রায় অনেক রাত পর্যন্ত প্রচণ্ড মাথার যন্ত্রণায় কষ্ট পেত। কিন্তু তার এই ব্যস্ততার কারণেই মাথা ব্যথার বিষয়টি সে স্বীকার করতে চাইত না। একদিন যখন সেই প্রচারক তার মেয়ের সঙ্গে এই বিষয়ে কথা বলার চেষ্টা করেছিলেন, তার মেয়ে তাকে বলেছিল, বাবা, এই ব্যস্ত থাকা আমি তোমার কাছ থেকেই শিখেছি। তোমার জীবন থেকেই আমি শিখেছি যে কিভাবে কোনো কাজের দায়িত্ব নিতে হয় এবং তা সম্পন্ন করতে হয়। এরপর সেই মেয়েটি তার বাবাকে সেই প্রচণ্ড ব্যস্ত দিনগুলির কথা মনে করিয়ে দিয়েছিল। সেই প্রচারক মনে মনে চিন্তা করছিলেন যে এখন তিনি এই বিষয়ে তার মেয়েকে আর কি বলতে পারেন। এই প্রচারক তার বাবার কাছ থেকে পবিত্র শাস্ত্র অধ্যয়নের বিষয়ে শিখেছিলেন। এই পবিত্র শাস্ত্র যে একটি বিশেষ আকর্ষণীয় পুস্তক, সেই শিক্ষা তিনি তার বাবার জীবন থেকেই লাভ করেছিলেন এবং নিজের জীবনেও সেই পবিত্র শাস্ত্র অধ্যয়নকেই প্রথম স্থানে রেখেছিলেন। এখন এই প্রচারকের ছেলেটিও দেখত যে তার বাবা ঘন্টার পর ঘন্টা এই পবিত্র শাস্ত্র অধ্যয়ন করত।
একদিন যখন সেই প্রচারক তার ছেলেকে নিয়ে কোনো এক জায়গায় যাচ্ছিলেন, তখন পথে যেতে যেতে তার ছেলে তাকে তাদের অনেক প্রতিবেশীর বিষয়ে বলছিল যে তারা এক একজন কত গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তাদের মধ্যে কেউ হয়তো শল্য চিকিৎসক, আবার কোনো ব্যক্তি হয়তো ব্যবসায়ী। প্রত্যেককেই কোনো না কোনো গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত। তারপর সেই ছেলেটি তার বাবাকে বলেছিল, কিন্তু তুমি জানো, আমি এখনো পর্যন্ত এমন কোনো লোককে দেখিনি যে তোমার থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। আমিও আমার জীবনে এই সিদ্ধান্তই নিয়েছি যে আমিও তোমার মতোই কাজ করব, আমিও একজন প্রচারক হব। সেই প্রচারক যদিও তার ছেলেকে এই সিদ্ধান্তের জন্য কোনোভাবেই প্রভাবিত করেননি, কিন্তু তিনি তার ছেলের এই সিদ্ধান্তে খুশি হয়েছিলেন। তারপর যখন ছেলেটি স্কুল ছেড়ে কলেজে যোগ দেওয়ার সময় হলো, তখন অনেকগুলি কলেজ তাকে তাদের কলেজে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছিল, কারণ সে একজন দক্ষ বাস্কেটবল খেলোয়াড় ছিল। কিন্তু সেই ছেলেটি বাইবেল কলেজে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল যেন সে বাইবেল সম্পর্কে গভীরভাবে অধ্যয়ন করতে পারে। তারপর সেই ছেলেটি সমস্ত কলেজগুলির অনুরোধ প্রত্যাখ্যান করে সেই বাইবেল কলেজেই যোগ দিয়েছিল। সেই ছেলেটি বাইবেলকেই জীবনের সবথেকে উৎকৃষ্ট বিষয়রূপে বেছে নিয়েছিল, কারণ সে তার বাবা সেই প্রচারকের জীবনেও এই বাইবেলকেই সবথেকে উৎকৃষ্ট বিষয়রূপে দেখেছিল। আমরা আমাদের সন্তানদের জীবনের মানের বিষয়ে বক্তৃতা দেওয়ার মধ্যে দিয়ে তাদেরকে এই বিষয়ে শিক্ষা দিতে পারি না, কিন্তু আমাদের জীবনযাপনের মধ্যে দিয়েই আমাদের প্রকৃত মানের বিষয়ে তাদেরকে আমরা শিক্ষা দিতে পারি। তারা আমাদের জীবন থেকেই শিক্ষা লাভ করতে পারে। এখন যদি ইহা সত্যি হয়, তাহলে সেই পর্বতের পাদদেশে সমবেত জনতাকে কিভাবে আমরা এই প্রকৃত মানের বিষয়ে শিক্ষা দেব? সেই পর্বতের উপরে আবার ফিরে আসুন। যদি আপনি সেই পর্বতের পাদদেশে উপস্থিত সেই সমস্ত সমস্যাপূর্ণ মানুষের কাছে খ্রিস্টের সমাধান ও উত্তরের অংশ হতে চান, তাহলে সেই প্রকৃত বা সঠিক মান শিক্ষা করুন। খ্রিস্টকে অনুসরণ করার মধ্যে দিয়েই আপনি সেই সঠিক মান শিক্ষা করতে পারবেন। খ্রিস্টের জীবন থেকেই আপনি সেই সঠিক মান আপনার জীবনে গ্রহণ করতে পারবেন। কিন্তু প্রশ্ন হল, আর যখনই আপনি যীশু খ্রিস্টের নির্দেশিত এই মান আপনার জীবনে গ্রহণ করবেন, তখন কিভাবে আপনি এই পৃথিবীর সমস্ত মানুষের কাছে, সেই সমস্ত সমস্যাগ্রস্ত মানুষদের কাছে সেই মানের বিষয় প্রকাশ করবেন? এই প্রশ্নের উত্তর রূপে আমরা সেই মাংসের উপর লবণ মাখানো এবং অন্ধকারে দীপ্তিদানের বিষয় উল্লেখ করতে পারি।
লবণ কখনোই কোনো পাত্রের মধ্যে থেকে তার কার্যকারিতা বোঝাতে পারে না। লবণের কার্যকারিতা বোঝানোর জন্য তাকে সেই মাংসের উপরে লাগাতেই হবে। এই মান প্রকাশ করার জন্য আপনাকে সেই জনতার মধ্যে যেতে হবে এবং আপনার জীবনের মধ্যে দিয়ে সেই ঈশ্বরীয় মানের স্পষ্ট প্রদর্শন করতে হবে। এই পৃথিবীর লবণ ও দীপ্তি হওয়ার জন্যেই মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায় যীশু খ্রিস্ট আমাদেরকে এই উলম্ব মানের বিষয়ে শিক্ষা দিয়েছেন। আজকের মতো এখানেই শেষ করতে হবে। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।